বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছে যে অশান্তিময় পৃথিবীতে শান্তি আসবে কেমনে? বার্ট্রান্ড রাসেল বলেছেন, অশান্তিময় পৃথিবীতে যদি শান্তি আনতে হয়, go back to the universal book Al Quran and go back to the universal prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
ইন্নাল হুদা হুদাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলতে বললেন, আপনি জানাইয়ে দেন আল্লাহর হেদায়েতই হচ্ছে সঠিক হেদায়াত। এই পৃথিবীতে মানুষ শান্তি আনার জন্য নানান রকমের ইজম, নানান রকমের মতবাদ তারা আবিষ্কার করেছে, সমাজবাদ তৈরি করেছে, পুঁজিবাদ তৈরি করেছে, ধর্মনিরপেক্ষতা মতবাদ তৈরি করেছে, জাতীয়তাবাদ তৈরি করেছে, ম্যানি ম্যান ম্যানি মাইন্ড, নানান মানুষের নানান মত, এই নানান মত দিয়ে তারা সমাজে শান্তি আনার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহর নামে কসম করে বলি, মানবরচিত কোনো মতবাদ দিয়ে এই পৃথিবীতে স্থায়ী পরিমাণ 1 ইঞ্চি শান্তি প্রতিষ্ঠিত হয়নি, ভবিষ্যতেও হবে না। হবে? হবে না। মানুষ ভালো উদ্দেশ্যেই এই সমস্ত ইজামগুলো তৈরি করেছে, সমাজবাদ তৈরি হয়েছে, পুঁজিবাদ তৈরি হয়েছে, জাতীয়তাবাদ তৈরি হয়েছে, ধর্মনিরপেক্ষতা মতবাদ তৈরি হয়েছে, কিন্তু বাস্তব জীবনে এই মানব রচিত ইজম মতবাদ দিয়ে কখনো শান্তি আসেনি, আর ভবিষ্যতে আসবেও না। প্রিয় ভাইরা, অবস্থা হয়েছে সেই রকম যে এক বন্ধুর বাড়িতে আগুন লেগেছে, বন্ধুর বাড়িতে আগুন লেগেছে, বন্ধু চিৎকার মারতেছে, বাঁচাও বাঁচাও, আমার বাড়ি, আমার ঘরের আগুন নিভাইয়ে দাও। তে পাশ দিয়ে তার এক প্রতিবেশী বন্ধু যাচ্ছিল এক বোঝা শুকনা পাটখাড়ি নিয়ে। সে চিন্তা করছে, আমার এক বোঝা শুকনা পাটখড়ি যাই যাক, বন্ধুর বাড়িতে আগুন লেগেছে, বন্ধুর বাড়ির আগুন নিভাই। সে ভালো নিয়েতে ভালো উদ্দেশ্য করে এক বোঝা শুকনা পাটখাড়ি আগুনের ভিতরে ফেলে দিল। আসলে বলেন, আগুন নিভবে না বাড়বে? আর এক বন্ধু যাচ্ছিল এক বস্তা তুষ নিয়ে। সে চিন্তা করছে, আমার এক বস্তা তুষ বা গুঁড়া যাই যাক, বন্ধুর বাড়ির আগুন নিভুক। সঠিক নিয়েতে ভালো নিয়েতে সেই এক বস্তা তুষ বা গোড়া আগুনের ভিতরে ফেলে দিল আগুন নিভানোর জন্য। আপনারা বলেন, আগুন কমবে না বাড়বে? আর এক বন্ধু পাশ দিয়ে যাচ্ছিল এক ড্রাম কেরোসিন তেল নিয়ে। সে চিন্তা করছে, বন্ধুর বাসায় আগুন লেগেছে, বন্ধু বাঁচাও বাঁচাও বলতেছে, তরল পদার্থ যেহেতু কেরোসিন তেল, আমার এক ড্রাম কেরোসিন যাই যাক, পরে বন্ধুর কাছ থেকে নেওয়া যাবে, বন্ধুর বাড়ির আগুন তো নিভুক, এই নিয়েতে সেই এক ড্রাম কেরোসিন তেল আগুনের ভিতরে ঢেলে দিল। আগুন যাও একটু নিভত, এই এক ড্রাম কেরোসিন তেল ঢালার কারণে আগুন নিভার কি আর কোনো সম্ভাবনা আছে? জোরে বলেন, আছে?
একথা বলার কারণ হচ্ছে ওই তিন বন্ধুর নিয়ত ভালো নিয়ত ছিল। নিয়ত কি খারাপ ছিল না ভালো ছিল? নিয়ত ছিল ভালো, কিন্তু আগুন নিভানোর জন্য যে জিনিসগুলো তারা দিয়েছে, পাটখারি, তুষ, কেরোসিন তেল, এইগুলো প্রয়োজন ছিল না। আগুন নিভানোর জন্য প্রয়োজন ছিল মাত্র দুটি জিনিস, একটি হচ্ছে বালি মাটি আর একটি হচ্ছে পানি। জোরে বলেন, একটি বালি মাটি আর একটি কি? একথা বলার কারণ হচ্ছে দুনিয়ার জীবনে আমার আপনার বাড়ির আগুন নিভানোর জন্য যেমন দুটি জিনিস প্রয়োজন, বালিমাটি আর পানি, তামাম পৃথিবীর অশান্তির আগুন নিভানোর জন্য প্রয়োজন দুটা জিনিস। তারাক্তু ফীকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিল্লাহ। দুনিয়ার জমিনের অশান্তির আগুন নেভানোর জন্য প্রয়োজন দুটা জিনিস, তার একটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন, আর একটি হচ্ছে কোরআনের ব্যাখ্যা হাদিস। এই কোরআন আর হাদিস ছাড়া দুনিয়ার জীবনে কোনো অশান্তির আগুন নিভানো সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। বার্ট্রান্ড রাসেল তিনি জাতিতে কি জানেন? ইহুদি। এই বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছে যে অশান্তিময় পৃথিবীতে শান্তি আসবে কেমনে? বার্ট্রান্ড রাসেল বলেছেন, অশান্তিময় পৃথিবীতে যদি শান্তি আনতে হয়, go back to the universal book Al Quran and go back to the universal prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অশান্তিময় পৃথিবীতে যদি শান্তি আনতেই হয় তাহলে তোমরা ফিরে যাও চিরন্তন ঐশী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআনের দিকে, আর সেই কোরআনের ব্যাখ্যা যিনি দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সুন্নাতের দিকে। এছাড়া কখনো হেদায়াত, শান্তি পৃথিবীর জমিনে এক ইঞ্চি পরিমাণ স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে না।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.